কি মাছ পড়তা
এই তো আই
আড় মাছ বাঁধিছে দেখো বন্ধুরা, এই তো দেখো আছে মাছটা ভালো সাইজের আছে, একেবারে ছোট না,
এত লাফালাফি করে কেন এরা?
লাফালাফি তো করবেই, লাফালাফি না করে হবে। এসে গেছে, এসে গেছে কিন্তু ফাইনালি মাছ কিন্তু আরেকটা এসে গেছে এখানে। আর মাছটা দেখি তো কি মাছ, মাছটা বন্ধুরা একটু বড় বড় লাগছে।
এই দেখো
এই দেখো ফিটার মাছ দেখো, এই তো দেখো বন্ধুরা, একদম মানে
বড়িয়া সাইজ
দেখো কি দারুণ, একদম অদ্ভুত বিচিত্র একটা ফিটার মাছ। ওহো। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো ওই ভিডিওটা দেখতে থাকুন। মাছ কিন্তু আজকে একটু কম বাদ দিছে, ছোটো ছোটো বাদ দিছে, কিন্তু তাও দেখাবো আপনাদেরকে, অবশ্যই থাকবেন পাশে। কি হলো বর্দা, আবার কি মাছ টাছ আসলো নাকি? মনে হচ্ছে তো মাছ বাঁধিছে, তুমি তো টানতেছে তো সেভাবে। এই যে বন্ধুরা ফাইনালি মাছ কিন্তু এসে গেছে একটা। এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এই দেখো ফিটারটা দেখো, এটা তো বড় আছে অনেক বর্দা, একদম ভালো বড় আছে মাছটা। দেখো বন্ধুরা এটা আছে আপনার কেজির উপরে আছে মাছটা। এটা আর ওই একটা আগে ছিল বড় ধরনের, আজকে সাইজটা একটু ছোট তো বন্ধুরা, কি করবো বলো, সবসময় একরকম মাছ বাঁধে না। এবার কিন্তু বন্ধুরা বড় একটা আড় মাছ এসে গেছে, দেখো আড় মাছ দেখো, এই তো, এই দেখো আজকে এই যেই বড় মাছ, এই সাইজের মাছ বড় বড় আজকে, এর থেকে বড় আড় মাছ আজকে পাইনি বন্ধুরা। মনে হয় না যে আজকে বাঁধিছে, কেন কি বসেও প্রায় প্রায় শেষ হওয়ার মতো নাকি, আর অল্প কিছু বসে আছে।
হুম
কে কি হলো? আরে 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 ফিটার মাছ দেখো, কচি কচি মাছ আজকে বন্ধুরা, দেখো কি দারুণ একটা ফিটার মাছ।
আজকে বড় মাছ বাঁধতেছে না কি
আজকে বড় মাছ মনে হয় বাদ দিছে না তো কি বাদিনি মনে হয়। দেখি বন্ধুরা কি হয়, এখনো তো বসে কিছু আছে। মাছ এসে গেল মাছ আর একটা বন্ধুরা দেখো, সিঙ্গাড়া মাছ, কচি কচি সিঙ্গাড়া,
মাছ এই যে আজকে সাইজ দেখো বন্ধুরা মাছের,
এই যেই সাইজ আজকে।
একটা মাছ বড় মাছ বাদ দিছে না।
তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এখানে শেষ করলাম, কারণ বড় মাছ তো বাদ দিছে না তো। তো অবশ্যই লাইক করেন ভালো লাগলে, আর ফলো দিয়ে থাকবেন ফিশার বাদে, সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব চ্যানেলটা। মাছটা কিন্তু হেভি সাইজের বড় মাছ বন্ধুরা, মাছটা কিন্তু খুবই বড়। এই যে দেখো সাইজ, আর মাছ দেখো কত বড় বন্ধুরা, বিশাল বড় আড় মাছ দিছে একটা।
এই তো চেলা মাছ খেয়ে দিছে মানে। দেখো বন্ধুরা কত বড় মাছের সাইজ, তাই দেখো দৌড় দেবে আবার মানে।
দেখতে পারো মাছ
এই দেখো একদম পুরো হাতির মতো মাছ। এই লোকটা টাইট হয়ে যাচ্ছে নাকি? ওই যে দেখো মাছটা, সাবধানে তুলতে হবে মাছটাকে।
কাফি জোরে জোরে দৌড় দিচ্ছে।
লোকটা টানা ওইদিকে চলে চলে আসছে না, লোকটা টানা যাচ্ছে না। দেখুন দেখুন মাছ দেখুন,
দেখুন দেখুন কি সাইজ,
আর মাছ দেখুন কত বড় বন্ধুরা। এই যে দেখুন,
এই দেখুন।
দেখুন সাইজ কি হেভি, তাই দেখুন একেবারে মানে পুরো মানে মাছটা কমসে কম পাঁচ ছয় কেজি।
হ্যাঁ
টানা যাচ্ছে, গান গাচ্ছে গান। দেখুন মাছটার সাইজ কি হেভি, ছাড়াচ্ছে না। মাছটা দেখি তো সাইজ কেমন।
এই দেখো।
এই দেখুন বন্ধুরা মাছটার সাইজটা দেখুন খালি আপনারা, মানে একেবারে মানে কত বড় বুঝতেই পারছো। দেখো একদম হেভি। প্রথমেই আজকে এই মাছ আর কি একটা ওই গাড়ো বাচ্চা পেয়েছি, গাড়ো মাছ, আর বাকি এই একটা আর মাছ কেবল পেলাম, আর এত বড় মাছটা।